অভিনেত্রী পরী মনির সঙ্গে ডিএমপির সাবেক অতিরিক্ত উপ কমিশনার গোলাম সাকলাইন শিথিলের বিবাহবহির্ভূত সম্পর্কের প্রমাণ পেয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। গত ১৩ই জুন বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনকে মন্ত্রণালয়ের তরফ থেকে একটি চিঠি পাঠিয়ে জানানো হয় যে ডিএমপির সাবেক অতিরিক্ত উপ কমিশনার গোলাম সাকলাইন শিথিলকে বাধ্যতামূলক অবসরে পাঠানোর প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এ বিষয়ে তাদের মতামত চেয়েছে। পিএসসির মতামতের ভিত্তিতে মন্ত্রণালয় পরবর্তী পদক্ষেপ নেবে। ভবিষ্যতে যেন এ ধরনের অনৈতিক ঘটনা আর না ঘটে সেজন্য কঠোর পদক্ষেপ নেওয়া হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠি অনুসারে জানা যায়, পুলিশি তদন্ত নিশ্চিত করেছে রিমান্ডের সময় সাকলাইন বিবাহিত হওয়া সত্ত্বেও পরীমনির সঙ্গে বিবাহবহির্ভূত সম্পর্ক তৈরি করেন, যা চূড়ান্ত অনৈতিক। পরী মনির মোবাইল ফোনের ফরেনসিক রিপোর্টে দেখা গেছে যে শামসুন্নাহার স্মৃতি ওরফে পরী মনি নামে ফেসবুক মেসেঞ্জারে সাকলাইন এবং পরী মনির মধ্যে ২৯শে জুলাই ২০২১ থেকে ৩ আগস্ট ২০২১ পর্যন্ত বার্তা আদান প্রদান হয়েছিল। তদন্তকারীরা আরও দেখেছেন যে তাদের হোয়াটসঅ্যাপ কথোপকথনগুলিতে ১১ই জুলাই ২০২১ থেকে ৪ আগস্ট ২০২১ পর্যন্ত কোনো সাধারণ পরিচিতি বা পেশাদার প্রয়োজনীয়তা পাওয়া যায়নি। বরং সাকলাইন এবং পরী মনি প্রেমের সম্পর্কে ছিলেন বলে চিঠিতে বলা হয়েছে। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণে রাজারবাগের মধুমতি পুলিশ অফিসার্স কোয়ার্টারে পরী মনির আসা যাওয়া দেখা যায়। সিসিটিভি ফুটেজ দেখা যায় পরী মনি একটি লাগেজ নিয়ে সাকলাইনের বাসায় ঢুকছেন। চিঠিতে বলা হয়েছে, এটিও প্রমাণিত হয়েছে যে তিনি তার স্ত্রীর অনুপস্থিতিতে তার সরকারি বাসভবনে সময় কাটিয়েছেন। এই বিষয়ে ২০২১ সালের আগস্টে সাকলাইনের বিরুদ্ধে বিভাগীয় মামলা দায়ের করা হয়েছিল। তাকে কারণ দেখানোর সুযোগ দেওয়া হয়েছিল, কিন্তু তার উত্তর সন্তোষজনক ছিল না, চিঠিতে বলা হয়েছে। আবার সামাজিক যোগাযোগ মাধ্যম ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় পরী মনি সাকলাইনের সঙ্গে হোটেলে বসে একসঙ্গে কেক কাটছেন এবং একান্তে সময় পার করছেন। জুন মাসে দায়ের করা একটি মামলার তত্ত্বাবধানে তৎকালীন এডিসি পরী মনির সঙ্গে অব্যবসায়ী আচরণে লিপ্ত ছিলেন বলে প্রতিবেদন প্রকাশের পর সাকলাইনকে ২০২১ সালে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখা ডিবি থেকে পাবলিক অর্ডার ম্যানেজমেন্ট বিভাগে বদলি করা হয় এবং একটি তদন্ত কমিটি করা হয়। ২০২১ সালের ৯ জুন ঢাকা বোট ক্লাবে ধর্ষণ ও খুনের চেষ্টার অভিযোগে ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের বিরুদ্ধে সাভার থানায় মামলা করেন পরী মনি। সাকলাইন মামলার তদন্ত তদারকি কর্মকর্তা ছিলেন। এরপরই তদন্ত শুরু করেন সাকলাইন। রিমান্ডে নিয়ে তদন্তের পরিবর্তে পরীমনির সাথে বিবাহবহির্ভূত সম্পর্ক তৈরি করেন।
২০২১ সালের ১৮ জুলাই নাসির পরীমনির বিরুদ্ধে হত্যার চেষ্টা, মারধর, ভাঙচুর এবং ভয় দেখানোর অভিযোগে মামলা করেন। ৪ আগস্ট ২০২১ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন পরীমনির বনানীর বাড়িতে অভিযান চালায়। পরে তাকে বিদেশি মদসহ গ্রেফতার করা হয়। এ মামলায় পরীমনিকে ৩ দফায় ৭ দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। গ্রেফতারের ২৭ দিন পর ১ সেপ্টেম্বর জামিনে মুক্তি পান পরীমনি। বোট ক্লাবে পরীমনির অঘটন। বোট ক্লাবের পরী মনির তুলকালাম ঘটনা নিয়ে ২০২১ সালে চারদিকে তোলপাড় হয়। পরী মনি ও নাসির উদ্দিনের পাল্টাপাল্টি অভিযোগে উত্তপ্ত হয়ে ওঠে মিডিয়া ও প্রশাসন। গ্রেটার দ্যান গ্রেটার দ্যান পাল্টাপাল্টির দুটো মামলা। প্রথম মামলা হয় ঢাকা বোট ক্লাবের সভাপতি ও ব্যবসায়ী নাসিরউদ্দিন মাহমুদের পক্ষে, অন্যটা পরী মনির তরফে। নাসিরউদ্দিন অভিযোগ করেন, পরী মনি তাকে মারধর, ভাঙচুর ও খুনের চেষ্টা করে। তার দায়ের করা মামলার তদন্ত প্রতিবেদন জমা দেয় Police Bureau of Investigation PBI এবং মামলার তদন্ত কর্মকর্তা ঢাকার জেলা পরিদর্শক মোহাম্মদ মনির হোসেন ঢাকার মুখ্য বিচারক হাকিম আদালতে প্রতিবেদন দাখিল করেন। নাসির উদ্দিন মাহমুদকে পরী মনি ও তার কস্টিউম ডিজাইনার জুনায়েদ বোগদাদাই জিমি কর্তৃক হত্যাচেষ্টা এবং ক্লাবের ভেতরে ভাঙচুরের প্রমাণ পেয়েছে পুলিশ। কিন্তু আরেক আসামি ফাতেমা তুজ জান্নাত বনির বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়নি। অন্যদিকে পরী মনি বাদী হয়ে সাভার থানায় নাসিরউদ্দিন, অমিসহ চারজনের বিরুদ্ধে মামলা করেন। তিনি নারী ও শিশু নির্যাতন দমন আইন এবং দণ্ডবিধি ৩০৭ আ মামলা দায়ের করেন। পরে ব্যবসায়ী নাসিরউদ্দিন মাহমুদ ও অমিকে ধর্ষণ ও খুনের চেষ্টার অভিযোগে দায়ের করা মামলায় গ্রেফতার করে গোয়েন্দা পুলিশ। গ্রেটার দ্যান গ্রেটার দ্যান পরী মনির বয়ানে পরী মনি এক সংবাদ সম্মেলনে অভিযোগ করেন, ঢাকা বোট ক্লাবে নাসিরউদ্দিন তাকে লাঞ্ছিত করেন এবং হত্যার হুমকি দেন। ৮ জুন রাত ১১:৩০টার দিকে পরী মনি ও তার ছোট বোন বনি, কস্টিউম ডিজাইনার অমি এবং আরও কয়েকজন সঙ্গীসহ তার বনানীর বাসা থেকে উত্তরার দিকে যাচ্ছিলেন, কিন্তু অমি কৌশলে তাকে বোট ক্লাবে নিয়ে যায়। অমি বলল তাকে ঢাকা বোট ক্লাবে ২ মিনিট থামতে হবে। যখন তারা দুপুর ১২টা বেজে ২০ মিনিটটার দিকে ক্লাবে পৌঁছায়, তখন এটি বন্ধ ছিল। তবে অমি ফোনে কারো সাথে কথা বলে ক্লাবের প্রবেশদ্বার আবার খোলার ব্যবস্থা করে। এক পর্যায়ে তারা ক্লাবে প্রবেশ করে। বনি ক্লাব বারের পাশে টয়লেটে যায়। তারা টয়লেট থেকে ফিরে আসার সাথে সাথে উত্তরা ক্লাবের সাবেক সভাপতি নাসিরউদ্দিন মাহমুদ সেখানে উপস্থিত হন। তিনি তাদেরকে কিছুক্ষণ বারে বসে মদ ও কফি পান করার অনুরোধ করেন, কিন্তু তারা তা প্রত্যাখ্যান করে। এতে নাসিরউদ্দিন হিংস্র হয়ে ওঠে এবং পরী মনিকে মদ খেতে বাধ্য করে, এমনকি তাকে অশালীনভাবে স্পর্শ করে। কস্টিউম ডিজাইনার জিমিসহ উপস্থিত অন্যরা এগিয়ে আসলেও পরী মনিকে হামলার হাত থেকে বাঁচাতে ব্যর্থ হন।
এক পর্যায়ে তিনি জাতীয় জরুরি হটলাইন 999 নম্বরে বারবার কল করার চেষ্টা করেছিলেন, কিন্তু নাসিরউদ্দিন তার ফোন কেড়ে নেন। পরে তিনি কোনোরকমে ভোর 3টার দিকে ক্লাব থেকে বেরিয়ে আসতে সক্ষম হন এবং অন্যদের সহায়তায় বাড়িতে ফিরে আসেন। প্রখ্যাত এই অভিনেত্রী বলেন, অমিকে বিশ্বাস করে আমি সেখানে গিয়েছিলাম, কিন্তু আমি সর্বোচ্চ চেষ্টা করেও সেখানে থেকে বের হতে পারিনি। তারা আমাকে কফির প্রস্তাব দেয় যা আমি প্রত্যাখ্যান করি এবং বলেছিলাম যে আমি অন্য কোনো সময় কফি খাব। কিন্তু অমি আবার আমাকে কফির জন্য বসতে জোরাজুরি করল। আমি জানি না তারা এই কাজটি আগে থেকে পরিকল্পনা করেছিল কিনা, তবে এটি কোনো মূল্যে হওয়া উচিত ছিল না। পরীমনি আরও বলেন, আসামিরা এখন তাকে নানাভাবে ভয়ভীতি ও হুমকি দিচ্ছে। গ্রেটার দ্যান গ্রেটার দ্যান নাসিরউদ্দিনের বয়ানে 9 জুন 2021 ভোরে পরীমনি এবং জিমি তাদের 4 বোতল অ্যালকোহল পান করে, কিন্তু তারা বিল পরিশোধ না করেই বোট ক্লাব ছেড়ে চলে যান। 2 বোতল ব্লু লেবেল ও 2 বোতল মদের দাম ৮৭,৬৫০ টাকা। এছাড়া বারের ভিতরে গ্লাস, অ্যাশট্রে ও বোতল ভাঙচুর করে আনুমানিক ২০,০০০ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। পরীমনি নাসিরকে অশ্লীল অঙ্গভঙ্গি করার চেষ্টা করে এবং ব্লু লেবেল মদের বোতল ফ্রি পার্সেল দেওয়ার জন্য চাপ দেয়। নাসিরউদ্দিন প্রস্তাব অস্বীকার করলে পরীমনি তাকে বকাঝকা করেন। তাদের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে পরীমনি নাসিরের দিকে একটি সার্ভিং গ্লাস ছুড়ে মারে এবং একটি মোবাইল ফোনও ছুড়ে মারে। নাসিরের মাথায় ও বুকে আঘাত লেগেছে। মামলার বাদী নাসির উদ্দিন মামলায় উল্লেখ করেন, পরীমনি ও তার সহযোগীরা মদ পানে অভ্যস্ত। তারা কৌশলে বিভিন্ন বিখ্যাত ক্লাবে প্রবেশ করে এবং মদ পান করে, কিন্তু বিল পরিশোধ করে না। অভিনেত্রী পরীমনি।